বন্ধুরা, আজ আমরা এমন এক দেশ সম্পর্কে জানাবো যে দেশের মানুষ চা পানের পরিবর্তে চা চিবিয়ে খায়। এই দেশটির সেনাবাহিনীরা মাদক থেকে শুরু করে বাজারজাত নিজেই করে থাকেন। দেশটির নারী ও পুরুষেরা উভয়ে মেকআপ করে থাকে। এ দেশটির জাতীয় পোশাক হচ্ছে লুঙ্গি। প্রধানমন্ত্রী থেকে শুরু করে নারী ও পুরুষ উভয়ে লুঙ্গি পরে চলাফেরা করে। দেশটি তাদের নিজ দেশের নারীদের পাচারের মাধ্যমে আয় করে থাকে হাজার হাজার কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাবো মিয়ানমার সম্পর্কে। তো ভিডিওটি শুরু করবার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। মিয়ানমার সমগ্র দেশে 20 থেকে 30 বছর আগে বার্মা নামে পরিচিত ছিল। 1989 সালে এটির নাম পরিবর্তন করে রাখা হয় মিয়ানমার। মিয়ানমারের রাজধানী রেঙ্গুন থেকে পরিবর্তন করে কয়েক বছর আগে রাখা হয় ইয়াঙ্গুনে। এ দেশে 87% মানুষ বৌদ্ধ ধর্মের অবলম্বী আর বাকি সব অন্য ধর্মের। মিয়ানমারে দুই ধরনের মুসলিম রয়েছে, একটি হলো স্থানীয় বাসিন্দা যাদের বেশিরভাগই ইয়াঙ্গুনে থাকে, আর একটি হলো রোহিঙ্গা জাতি যারা রাখাইন রাজ্যের পশ্চিমে অবস্থান করে। দক্ষিণ এশিয়ার মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে পিছিয়ে নেই মিয়ানমার। তবে অন্যান্য দেশগুলোর সাথে কূটনৈতিক সম্পর্ক তেমন ভালো না থাকায় কেউ এই দেশে যেতে চায় না। এছাড়াও মিয়ানমার দেশের মানুষেরা একটু অন্যরকম, তারা একটু উগ্র প্রকৃতির। তারা চায় না তাদের দেশে অন্য দেশের মানুষ আসুক। নিরাপত্তার বিষয়টি এখানে সবসময় মাথায় রাখতে হয়। দেশটিতে ভ্রমণে গিয়ে আপনি সব জায়গায় ভ্রমণ করতে পারবেন না, কারণ তাদের দেশে রয়েছে অনেক নিষেধাজ্ঞা। মিয়ানমার দেশটি থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে নারী পাচার করা হয়। চীন এবং থাইল্যান্ডের পতিতালয়ে নারী পাচার করে প্রচুর অর্থ আয় করে তারা। থাইল্যান্ডের মেয়েদের চেহারা এবং শারীরিক গঠনের দিক থেকে বার্মিজ মেয়েরা অনেক বেশি আকর্ষণীয়। তাই চেহারায় যথেষ্ট মিল থাকায় কেউ সহজে বুঝতে পারে না কে থাইল্যান্ড আর কে বার্মিজ। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে মিয়ানমারে সবচেয়ে বেশি এইডস রোগী পাওয়া যায়। মিয়ানমারের নববর্ষের নাম থিঙ্গিয়ান। এদিনে সবাইকে বালতি আর মগ হাতে নিয়ে দৌড়াতে দেখা যায়। যখন যাকে সুযোগ পায় তখন বালতির পানি ছুঁড়ে মারা হয় তার উপর। এভাবে পুরো শহর এবং দেশ জুড়ে উৎসব চলে, কারণ তারা মনে করে এভাবে মানুষের অতি পাপকর্মগুলো মুছে যায়। বন্ধুরা, মিয়ানমারের জাতীয় পোশাক হচ্ছে লুঙ্গি। আমরা পুরুষদের লুঙ্গি পরতে দেখেছি, কিন্তু মেয়েদের কখনো লুঙ্গি পরতে দেখেছেন কি? হাটে মাঠে অথবা শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন অনুষ্ঠানে ছেলে ও মেয়েকে লুঙ্গি পরতে দেখবেন। লুঙ্গি পরে থাকাটা যে কতটা আরাম এবং ভালো লাগার ব্যাপার, সেটা মাত্র এই জাতির মানুষরাই হয়তোবা বুঝতে পেরেছে। এমনকি এই দেশের মন্ত্রী, এমপি এবং প্রাইম মিনিস্টারও লুঙ্গি পরে তাদের কর্মক্ষেত্রে আসে। বন্ধুরা, আমরা সকলে চা পান করি, কিন্তু মিয়ানমারে চা চিবিয়ে খাওয়া হয়। শুনতে অবাক লাগছে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এদেশে চা পাতাকে বিশেষ প্রক্রিয়া করে বিভিন্ন খাবারের সঙ্গে মিশিয়ে খাওয়া হয়। ড্রাগসের জন্য মেক্সিকোর পরে সারা বিশ্বে মিয়ানমার দেশটি কুখ্যাত। এই দেশটির সেনাবাহিনীর পরিচালনায় চলে ইয়াবা ব্যবসা। পৃথিবীর আর কোথাও এত বিপুল সংখ্যক ইয়াবা তৈরি হয় না যা মিয়ানমার তৈরি করে। নিজ দেশে তৈরিকৃত সেসব ইয়াবা পাচার করা হয় অন্য সব দেশে। দেশটির সেনাবাহিনীর এক তৃতীয়াংশ ইয়াবা সেবন এবং ব্যবসার সাথে জড়িত।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করেই অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।